নমস্কার বন্ধুরা, ভ্রমণ সঙ্গীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি subhendu sarkar, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর আজকের আছি সেই চিরাচরিত পুরনো ফর্মে, এখন আছি দেশের বাড়ি বাবুর চক। সেখানে আজকের আমাদের বড় একটা খাল রয়েছে, সেই খালে টানা জাল দেওয়া হচ্ছে এবং জল ছেঁচা হচ্ছে। তো এরকম ফিলিং তো সবসময় পাওয়া যায় না, তাই আমি চলে এসেছি। আর আজকে সেই ব্লগটাই আপনাদের সামনে তুলে ধরবো, যে এখানে কিভাবে জাল দেওয়া হয়, কি পরিমাণ মাছ আমরা পেলাম। তো আপনাদের তো জানিয়েছি অলরেডি, গতকাল হ্যাঁ অনেক মাছ ধরা হয়েছে, আজকের আবার ছেঁচা হচ্ছে বলে আমি এসেছি। চলুন পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি একটা নিখাত গ্রামের গল্প আপনাদেরকে দেখাতে পারবো।
সকালবেলা বাবার ফোনে খবর পেলাম দেশবাড়িতে খাল ছেঁচা হচ্ছে। তাই মাছ ধরবো বলে সকাল সকাল অটো রিজার্ভ করে আমি, দাদা আর শাহরুখ খান চলে গেলাম দেশবাড়ির উদ্দেশ্যে। অটো থেকে নামার পরেই সুন্দর ইটের রাস্তা, দুদিকে চাষের জমি, গরু বাঁধা, খড় বোঝাই করা রাস্তার পাশ আর ইউক্যালিপটাসের ছাওয়া। আস্তে আস্তে সেই রাস্তা ধরে এগিয়ে চললাম আমার দেশবাড়ির উদ্দেশ্যে।
ওই পুরো পাড় ফাঁকা করে দিয়েছে, ওইখানেই যাব,
হাফ প্যান্ট পরে আর মাছ
ওখানে হ্যাঁ জাল দেওয়া হবে।
হ্যাঁ ওই তো, এই জামা খুলুক।
জল কি ছেঁচা হচ্ছে? হ্যাঁ
মাছ আছে কালকে তো মাছ আর বলুন।
হ্যাঁ হ্যাঁ দাম কম দিয়েছে। চলো।
তাহলে মাছটা ওরা তুলবে কেন?
ওরে সাবাস, এই কই মাছের সাইজ তো বিরাট তো।
কই মরে গেছে ভেটি মাছ মরে
দেখি মরে গেছে।
ভেটি আর সরম পুঁটি।
কাদা গেলা হয়েছে, দরজাটা আনার পরে ও কাদা গেলা
ও আর মলা কই
ভালো আছে।
না না আর মলা করে দেরি হয়েছে না।
কোথায় মরলো এটা?
ও টোনায়
ওইটারে
মরে ভেসে গেছিল।
টোনায় তো মরেছে।
মরে
জাপানি পুঁটি না?
এইখানে খেটে ফ্রিজে
সরম পুঁটি, জাপানি পুঁটি ওটা সরম পুঁটি, সরম পুঁটি, ও সব সব জাপানি পুঁটি কেউ
এটা জাপানি পুঁটি না এটা? এইটা সরম পুঁটি, এইটা জাপানি পুঁটি।
না না যাবো না, না ওইরকম দেখতে লাগছে।
এটা জাপানি পুঁটি না?
তাই না তুমি ধরে নিয়ে আমি এরকম করে খুলে দিই, দিলে ফটো তুলি।
এইটা সরম পুঁটি, বুঝতে পারছি।
হুম এবার ফল ফেল ভেটকিটা ফেল।
এই এগুলো সব সব সরমপুটি?
হ্যাঁ, জাপানি কেউ নেই, ওই একটা জাপানি পুঁটি,
ও এইগুলো, এইটাও জাপানি পুঁটি তো। হ্যাঁ
এই সরম পুঁটি, এগুলো এইগুলো সরম পুঁটি, এটা জাপানি পুঁটি, এটা জাপানি পুঁটি, এটা জাপানি পুঁটি, এগুলো সরম পুঁটি, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সরমপুটি।
তোদের জাল হয়নি, ওপারে চলে যা তাড়াতাড়ি।
তো যাই যাই, বাবা ওখানে নাকি?
হ্যাঁ, জাল দিতে পারতো না।
চলো, ভালো আছিস? বাবা এই কই মাছটা বিরাট সাইজের গো।
আমার কোমর ভাঙা তো খুঁজতে পারছি না, হ্যাঁ তোমাকে কত মাছ খুঁজতে পারবো, খুঁজতে পারছি না।
কই মাছটা সাইজটা দেখ, চিনিস তো কই মাছ কোনটা?
হ্যাঁ,
স্যালারির জন্য কালকে কই মাছগুলো বিক্রি করতে হলো। তোর বাবারও রাজি নয়, আমিও রাজি নয়, এরা জোর করে
বিরাট সাইজ, তুমি হাতের উপর ধরো, হাতের উপর না হলে বুঝতে পারবে না। ও সালা, এটা বিরাট সাইজ।
আমি কিন্তু আয়ার মায়ের তোমার পরিষ্কার করছিলাম।
মাছ কাটা চলছে, এগুলো সব কালকের ধরা হয়েছে, আমরা তো কালকের আসিনি। ঠাকমা এখানে বসে মাছ কাটছে, আর ওই পুকুরের জল ছেঁচে এই পুকুরে ফেলা হচ্ছে। আর এই যে জাল দেওয়া দেখছেন, এর মধ্যেও প্রচুর মাছ কিন্তু চারা মাছ রাখা রয়েছে, কালকে যেগুলো জালে ধরা হয়েছে, এগুলো পরে অন্য পুকুরে আবার ট্রান্সফার করে দেওয়া হবে। চলুন যাই, ঠাকমা দিকে গেলাম। এখানে এই ধান স্টোর করা,
ও জেঠিমা, ওদিকে গেলাম।
ধান স্টোর করা, এদিকে সব ধান উঠে গেছে, অগোছালো হয়ে আছে জায়গা। আর এই দিদি, এই দিদিকে এই সপ্তাহখানেক আগে কেউটে সাপ কামড়েছিল এখানে। হ্যাঁ, মানে সে মারাত্মক ব্যাপার। আমাদের ওই খালের পাড়েতে ওখানে কাজ করছিল, সেখানে কেউটে সাপ কামড়ায়। তারপর এখানে যারা থাকে আর কি, সুখে এই সুকুমার, এরা নার্সিংহোমে নিয়ে যাবে বলে অনেকবারই করেছিল। ও নিজে থেকে গুনিনের কাছে যায়, সেখান থেকে গিয়ে কিছু একটা ওষুধ নাকি খাইয়েছে, তারপরে নাকি সুস্থ হয়ে গেছে। তো তাকে আমরাও বারবার করে বললাম নার্সিংহোমে যাওয়ার কথা, ডাক্তার দেখানোর কথা, সে দেখাবে না। আর এই আজকে চলছে আমাদের খাল জাল দেওয়া এবং জল ছেঁচা, এই মেশিন যাচ্ছে, দুটো মেশিন চলছে, আরও একটা মেশিন যাচ্ছে, অনেক লোকজন আছে। হ্যাঁ, সদ্য তলা বসানো হয়েছে। তলা বসানো মানে হচ্ছে ধানের বীজ থেকে চারা উৎপন্ন হয়েছে। এই যে এইখানটা দেখতে পাচ্ছেন গাঢ় সবুজ রং যেটা, সেগুলোকে বাঞ্চ করে করে তুলে একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে বসানো, এটাকে তলা বসানো বলে। তো এই তলা বসানো হয়ে গেছে, আর অনেকগুলো জমিতে এখনও বসানো হয়নি, এগুলো নিয়ে গিয়ে বসাবে।
এই টোটালটাই যা দেখছেন পুরোটাই আমাদের জায়গা, একশো বিঘে। এদিকেও আছে, বাঁদিকেও আছে। এইবার এই হচ্ছে আল, এখান দিয়ে আমরা যাব। ওরা শর্টকাটে যাচ্ছে কাদার মাঝখান থেকে, কাদা আছে ওদিকে, আর আমরা এদিক দিয়ে যাব। এদিক দিয়ে গিয়ে ওই যে কুঁজিটা করা রয়েছে ওইখানে গিয়ে উঠবো। ওখানেই হচ্ছে আমাদের খাল। কালকের প্রায় দু কুইন্টালের মতো মাছ উঠেছে, বিক্রি করে দেওয়া হয়েছে। আর বাকি আজকে তো জাল দেওয়া হবে। আমাদের জন্য ওয়েট করছিল, অলরেডি অনেক বেলা হয়ে গেছে, বারোটা বাজে। তো চলুন যাই, দেখি ওখানে কি কি মাছ পাওয়া যায়,
পঙ্কজকে চড় মেরে দিয়েছিলাম ফার্স্ট জানুয়ারি।
আর তারপর সেটাও তো আপনাদের দেখাবো।
পঙ্কজ
চলুন এবার যাওয়ার রাস্তাটা শুধু একবার দেখুন।
এইরকম দিন বা এর ভিতর থেকে মাথা দুদিকে মাথা মাথা যেটা মাথা কাট ঠিক থাকে বল দেখি।
তবে কি অপূর্ব লাগছে শুধু একবার দেখুন। ও বটবটি হয়ে রয়েছে, বিনস হয়ে রয়েছে, এ দেখুন। হ্যাঁ, তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। দারুণ রাস্তা, দারুণ। এই দেখুন, তবে মাথা নিচু করে যেতে হবে, বেশ কষ্টকর একটা ব্যাপার আমাদের জন্য বিশেষ করে। মানে আমরা তো লম্বা, তো আমাদের জন্য কিন্তু খুব কষ্টকর। আমি শুধু ভাবি যে এখানে যারা লম্বা মানুষজন রয়েছেন, যারা কাজ করেন, তারা কি পরিমাণ কষ্ট করে কাজ করেন। কনস্ট্যান্টলি মাথা নিচু করে তাদেরকে এখানে কাজ করতে হয়। চলুন যাই, রাস্তাটা দেখুন। এই হচ্ছে খাল, এটা ছোট দেখছেন, ওই দিকে আরও আছে, ওই দিকটায় আরও আছে। চলুন যাব, তার আগে এই জায়গাটা একটু দেখে নিন। ওই আমাদের বাড়ি, এইদিকে রাস্তা দিয়ে এলাম, আর এই খাল, ওই দাদারা আসছে। জায়গাটা দুর্দান্ত। কোথায় কোথায় জলডাড়া সাপ আছে। এই যে পাড় দিয়ে যাচ্ছি, এই পাড়েই যে দিদিকে দেখালাম ওই দিদি কেউটে সাপ কামড়েছিল, বুঝতে পারছেন মানে কোন জায়গা দিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি। হ্যাঁ, যদিও আমাদের সত্যি বলছি, দেখুন কপালে থাকলে তো আটকাতে পারবো না, তাই অত টেনশান আমরা করি না। আর গ্রামে মানুষ হয়েছি, মানুষ হইনি মানে আমার জন্ম শহরেই, কিন্তু গ্রামের সাথে একটা যোগসাজশ তো রয়েছে, তাই এসব নিয়ে আরও তো ভয় লাগে না। হয়তো নতুন যারা আসবে তারা এই সমস্ত গল্প শুনলে ভয় পাবেন, আমাদের আর ভয় লাগে না। তো টানা জাল দিচ্ছে, চলুন দেখি। এ দেখুন এইখানে কুঁজি করে কাল রাত্রে এখানে ছিল সব, একটা মজা আছে। এগুলো কিন্তু আর এখন সচরাচর দেখতে পাওয়া যায় না, আমরা এখনও ফিল করি।
করেছেন।
এই কুঁজি করেছিল, ব্যাগটা এখানে রাখি, আমি রাখি, দাঁড়া বাবা।
এই মাছগুলোর অবস্থা দেখ, মাছ মরে গেছে।
এইখানে মাছ পড়ে আছে, চুনো মাছ এইখানে। এই দুটো কি মাছ মাছ জাগিয়ে রাখে?
হ্যাঁ, ওটা একটা শোল মাছ, এটা কই? ওটা শোল আছে।
এইটা শোল, এটা কই?
হ্যাঁ, ওটা কই?
তো একটাও তো কই এখনো দেখতে পাচ্ছি না।
কই মাছ কাটছে বলতে তো?
কালকে বড় ছিল না, ছোট ছিল?
কালকে মাছ রবিবার জীবনে মাছ তুলতে আছে।
কই মাছগুলো কাল ছাড়লে দিক দিলে কেন?
এটা সাড়ে পনেরোটা আছে।
আচ্ছা, ওটা কি দিছি কই? যা সব ছিল।
আচ্ছা, ওই দিক থেকে কি টানা জাল দিয়ে এদিকে আসবে?
হ্যাঁ
ও ঠিক আছে।
আমি কি ওই পার দিয়ে যাবো পার ধরে?
ও জায়গাটা অপূর্ব লাগছে, পুরো পরিষ্কার করে দিয়েছে না, দারুণ লাগছে।
পরিষ্কার করে দিলে ভালো হয়।
ওই ওইখানে বাবা বসে, ও খোঁচা গাড়া মানে ওখানে সাপ আছে।
খোঁচা কাটা বলতে এইটা?
এই যে এটা পুঁতে রেখেছে, যেখানে যেখানে এগুলো পোতা আছে সেখানে সেখানে সাপ আছে।
হ্যাঁ
সর্বনাশ করেছে। শোল ল্যাটা ভালো সাইজ গো, ল্যাটা ল্যাটাও ভালো সাইজের তো।
এ শুধু আসতে হালকা কথা করে যাবি তো
ভালো মাছ আছে, কালকের প্রায় দু কুইন্টাল মাছ উঠেছে টানা জালে।
করে যা মাছ তুলতে তো কলকাতা। শাহরুখ ভাই এইটা ধরে না আমার হাত থেকে।
আর আজকের আবার
কই এই পারে ভাই
এখানে ধরা চলছে, হাত দিয়ে হাত দিয়ে সব ধরছে। আমরা নামবো, আর একটু কমলে আর নামবো। হাফ প্যান্ট আনিস নি শাহরুখ? হাফ প্যান্ট আনিস নি? হাফ প্যান্ট আনিস নি? প্যান্টটা খুলে নে তাহলে।
হাফ প্যান্ট পরে নামতে হবে।
সাপে সাপে রে শুনে উঠে এসছে।
সাপ কত ধরে বাগাচ্ছি না, সাপ আমার হাতে ধরে বাগাচ্ছি।
দেখি মাছটা দেখা দিকে, সই এটা ল্যাটা তো
হ্যাঁ শোল।
না, শোল না, এটা ল্যাটা, এটা ল্যাটা। ওই দেখুন, এটা মাছও ধরতে পারে না।
ভুল ভুল হাতে জাল
এই ভালো সাইজ।
ছাড়বো ছাড়ি ছাড়ি এ বুকে নিয়ে আইলে নিয়ে লে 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 লে
হ্যাঁ হ্যাঁ ছাড়ো ছাড়ো, দারুণ দারুণ সাইজ। হ্যাঁ ছাড়ো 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 ছাড়ো।
গালা বাজে
এ কালা তুলবি নি, কালা তুলিনি কেউ, এ কালা কেউ তুলিনি।
গালা গালা তুলে দে। নে এ কানুনি কানুনি নে নে
এই কালা তুই জল দে,
ঠিক আছে, জল উঠতেছে, জল উঠেছে।
যেখানে সেখানে ভেটকি মাছ।
ভেটকি মরে গেছে।
এই মাছগুলো প্লাস্টিকে করে ঝুঁকে ফ্রিজে রেখে দিলে একটা মাছ একটা প্লাস্টিকে রাখতে হবে, ফ্রিজে রেখে দিলে মাছগুলো সারা বিক্রি হতো।
দেখি যেখানে সেখানে ভেটকি মাছ। হ্যাঁ
আজকে সব আস্তে আস্তে সাইজ করে হবে। কালকে থেকে তো জানো পাঁচটা করে দাও।
এই মাঝখানে উঁচু কর রে।
কালকে
হ্যাঁ
প্রচুর মাছ বেরিয়ে গেল।
হ্যাঁ অনেক মাছ বেরিয়ে গেছে, অনেক বেরিয়ে গেছে। তুই পরে তুলে নেবো।
এই ওপরে দণ্ড উঁচু কর নি।
এই সাইজ দেখ।
এটা তিনবার মারবো,
হ্যাঁ সাইজ কাতলা। তোল শাহরুখ তোল।
কেন
হাঁটিয়ে আছে
তাহলে তুমি হয়ে
ফেলে শুধু মাইনি মাইনি করে তার টাকা টাকা। ওটা কি বাগালো?
কাতলা কাতলা।
তো এখানে বস দেয় দুটো মাছ কেন?
পালা ছাড়া যাবে কোথায়?
মাছ ধরতে গিয়ে আর তো মনে হচ্ছে সব আগুন আছে ওখানে।
অন্য জায়গা কারোর যাবে, সব ঘরের মাছ সব ছেঁচা হয়ে যাবে।
ও কোয়া যাবে যা
কুচো মাছ সব ওভার দেবো, বড় মাছ না, কুচো মাছ আবার ছেড়ে দেবো।
কে ও জালকা এই ওই জালটা একটু মাঝখানে চলে যায় না, গেলে হুশ হবে। তো ছাড়নি কেন?
থাম ভাই, পালাটা তো ছাড়াচ্ছি তো, পালাটা তো ছাড়াতে হবে। তা নিয়ে আয়। এ আমি বলি শোনে, প্রথমে ভেটকি বড় তুলে নি, ভেটকি বড় তুলে চলে যা।
একসঙ্গে বাই উঠেছে মাছ ছেঁচার আর বছর কত মাছ পড়ে গেছে।
এ প্রথমে ভেটকি বড় তুলে চলে যা, ভেটকি বড়।
ওসব ভাই তুই দেখলে পাগলা যাবি, ও এখন ওসব করলেও কোনো লাভ নেই।
হ্যাঁ এরা কাতলা করে তুলি আয়। এ ধর, এ ধর, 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 জাল ধর, জাল ধর।
বস্তাটা নিয়ে আয় ভাই, দুটো বস্তা।
এ বস নিয়ে বস।
এই তো এই তো টেংরা। না
দে ধরে ধর, এ ধর, ধরছি, ধর, ধর।
দে
দুই কাতলা সব দে, দুই কাতলা সব দে, দুই কাতলা দে।
কি যাবে?
ও না, উঠে ফুটে ফেলে, উঠে কিছু ফেলবি।
না ছিলে এটা ফেলা চলো, ছিলে ঘর পুঁতি ফেলেছে।
ওই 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 পার ফেলবো।
এই মৃগেল মাছ প্রচুর আছে, মৃগেল মাছ তুলতে হবে, তিনবার চারবার করে মাছ।
না, এটা মরা মাছ।
মরা মাছ তুলতে হবে।
জালটা উঁচু কর ধর, মাছ জালটা নিচে হয়ে যাচ্ছে।
ভেটকি ভেটকিটা লাস্ট তুলেছে।
কি বস্তা একটা আল্লাহ করে দিচ্ছি না।
মোড়া মাছ আছে।
এ মরা মাছ আছে
মরা মাছ হয়ে গেল না।
সব এবার দেখ মৃগেল কত রকম এবার এখনো মাছ।
আরে ওঠে মাছ সব করে দাম ধর না।
এই এই আমি পারবো না কিন্তু একা আটকে দিবি না।
তুই না, তুই কোথাটা বলে ধর তো। অত ছোট মাছ দিচ্ছি কেন?
না, ছোট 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 এ বড় মাছ ধরে।
হ্যাঁ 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 হ্যাঁ
বলে উড়িয়ে দিতে হবে।
ভেটকি দেবো, ভেটকি পুকুর থাকবে।
বড় ভেটকি দিইনি, মাছ ছাড়ানো মনে করতে
থাক, ভেটকি পুকুর খাইবে, ভেটকি মাছ বিক্রি করে লাভ নেই। কটা ভেটকি আছে?
এ মোরে ওখানটা লাইন খোলাল তো।
এই এই হ্যাঁ না, এই একটা পেছনে লাইন আছে, একটা খুলেছি।
বড় ভেটকি দিচ্ছি একটা। কাদা লাগে না ঠিক করে।
ও কাদা লাগলে অসুবিধা কিছু নেই, ওই ওয়াটার প্রুফ, জলের চোকালেও কিছু হবে না।
এই অত কুচু কি দিচ্ছে?
আরে সরম পুটি করে কুচো, সরম পুটি করবি।
আমি বলি তা কি হবে?
হ্যাঁ, সরম পুটি, সরম পুটি তোমার রাখবে, সরম পুটি কুচো লাগবে।
জাপানি সাইজ দেখেছো?
তুই দেখ, তুই দেখ।
হ্যাঁ
এই বড় শোল মাছ মামা ধরো, মামা বড় শোল।
পরে জালের ওপরে কাতলা মাছ, জালের ওপরে, জালের ওপরে কাতলা মাছটা আছে।
ভেটকি ভেটকি। এ জল নে করে জাল নে করে
থাক থাক থাক,
কাতলা মাছ।
চল চল।
এই একবার মানে আরেকবার মাছ,
আরেকবার মারবো তো।
আর একবার বাড়ি গিয়ে ঘুমাচ্ছি।
মাছ এগা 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 তোর পা ধারে পা ধারে পা ধারে।
আমার জ্বর কাই লেগে তো বুঝতে পারছি না জ্বর বলছি।
বাড়ি আমি ঘুমোতে পারছি না।
ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ হলে এবার দেখি
মাছ ঠিক করতে গিয়ে মালে পায় মালে যাবে।
দাদা জল দিয়ে গেছো তুমি? হ্যাঁ জল দিয়ে গেছো।
ঠিক আছে, ধারে বেড়া গেলে লোক
এই মৃগেল মাছের দরকার
মেরে দেবে।
আটা বস্তা দে, আটা বস্তা দে।
নেই।
আটা আছে বসতে নিচে তো।
অল্প অল্প ওখানে ছুরি ছুরি চলে যা। এসব মাছ ঝাড় দিচ্ছি বস্তায় রাখবি, এইগুলো এদের কোনায় রাখবি।
আর টানা বানি তো চাইবি টান চার দিন খেতে সেইটা বুনে দেবা। ও দাঁড়ানি
এ তোরা মাছ বো, আমি জাল টানবো। তোরা মাছ বো, জাল টানতে।
রুই মাছগুলো, রুই মাছগুলো খাবো।
যা বাবা,
মাছ খেতে সারাই ফেলতে হবে।
দাঁড়াই দাঁড়াই
ছাড়া এই যে
দুর্দান্ত, অনেকদিন পরে এরকম কুজির মধ্যে ঢুকলাম আর কি। ছোটবেলাতে যখন দেশবাড়িতে আসতাম তখন এখানে তরমুজ চাষ হতো, আর তখন এখানে ওই কুঁজি করা থাকতো। আমরা ওই আমি দাদা হ্যাঁ সবাই মিলে এসে ওই কুঁজিতে বসে আর একদম মানে গরম গরম বলতে গেলে আর কি বাদা থেকে ওই ফ্রুটি তারপর আপনার তরমুজ সব তুলে আমরা এরকম এতে বসে খেতাম আর কি। সে একটা দুর্দান্ত সময় ছিল। সেই সমস্ত দিনের কথা মনে পড়ে যাচ্ছে এই জায়গাটাতে বসে, দারুণ লাগছে। চলুন পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদেরও অনেকের এরকম পুরনো স্মৃতি যাদের রয়েছে তাদের সেই স্মৃতি আবার নতুন করে জেগে উঠবে। দেখতে থাকুন।
সাবধানে সাবধানে, না না
আমার হাত এই থাক থাক তোর থাক।
এই মাছ আর রক্ত তো সত্যি মাছ নেই, দৌড় মাছ তো যাবে না। হুম,
এই প্রথমবার যা বেশি বলতে নাকি যে সাত আটটা ওইটা চলে গেছে।
মাঝারি
আ ও
এ ছোলা মানে বেকার, এ জানে না শুধু। এ শোল মাছ থাকবে না, শোল মাছ মৃগী মাছ থাকে এত ফাঁকে।
ওটাই ওদের হচ্ছে কি ন্যাচারাল ন্যাচারাল ভিউ
এই যে এই যে রাস্তা, এই বাবা ও কি মাছ নিয়ে আসছে নাকি মাথায় করে?
মনে হচ্ছে। হুম, সেরকম তো মনে হচ্ছে।
মনে হচ্ছে তো মাছ নিয়ে আসছে। অত মাছ অলরেডি, আপনারা বললে বিশ্বাস করবেন না, গতকাল দু কুইন্টাল আর সরি আজকের এখনো পর্যন্ত প্রায় দেড় কুইন্টাল মাছ উঠে গেছে। এরপরে এখনো পুকুর ছেঁচার কাজ চলছে। পুকুর ছেঁচার পর তো কিচ্ছু না হলেও আমি মানে আমি যতটুকু যে আমার আইডিয়া থেকে বলছি এক কুইন্টাল মাছ উঠবে। হ্যাঁ, তো চলুন, কতক্ষণে জল ছেঁচা শেষ হবে বলতে পারছি না, তবে হিসেব যা বলছে সাড়ে চারটে পাঁচটার আগে তো পুকুরে নামা যাবে না। পুকুর না মানে ওই খাল নামা যাবে না। তো চলুন যাই, ওই যে কুঁজি দেখা যাচ্ছে ওই কুঁজিতে গিয়ে এখন একটু বসবো, শুয়ে শুয়ে একটু ওদের কাণ্ড কারখানা দেখবো, তারপর জল ছেঁচা হয়ে গেলে নামবো। কি অপূর্ব অপূর্ব পাখি এখানে আছে না, আরও শীতকাল বলে আরও বিভিন্ন রকমের পাখি চলে এসছে।
কাইপোর মাছ
আনবে তো কাজে এসো,
কানে দে তোর কাকাই দিয়া ঢেল দিস, কাটা কোন ঢেল দে, বলো কোন কাছাকাছি সুবিধা হবে। আছে উঠে আছে কি?
একটু মুখখানা খুলে দিই।
শেষ লটের মাল, একদম শেষ লট,
এ এ এ একটা বস্তা নিয়ে আয়, ওই
একদম শেষ লটের মাল এটা। এখন এবার কাঁটায় যাবে।
একটা বস্তা নিয়ে আয়।
বসে না বসে না,
এ ভুকে, এ ভুকে, মারানি ছড়ে হলুদ বস্তা নিয়ে আয়।
আরে বস্তা নেই, ভালো বস্তা।
মামা একটু ধরতে পারবে মামা?
হ্যাঁ বলো, কি ধরবো বলো?
তুমি এটা টেনে ধরো একটু, একটু ধরো, মাল চলে যাচ্ছে তো।
দাও।
মামা একদম নেস করো, মামা তুমি নেস করো, তুমি নেস করো, নেস করো, একদম টোনা দেবে, টোনা ফুটকা খাওয়া মাছ তুলবি, মাছ ওই সুন্দর করতে বলতে যাবে না, টোনা একদম ও যা যাবার হোক তুমি টোনা।
কাদা ভর্তি তো এটা।
এগুলো ওই পিছন থেকে তুললে?
হ্যাঁ দেখে যা, দেখেছি।
এত বড় হয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ বাগান দেখেছি। ও সাঁটা ওলকপি সাইজ।
হ্যাঁ দেখ না। ও বাবা,
তাহলে সি করে ফেলছো তুমি, একটু উপর থেকে মারো।
তাহলে আটা নিয়ে আয়, আটা নিয়ে আয়।
দুজন গেলে ভালো হতো।
তাই এখন তো দাদারা যাচ্ছে না তো, যখন ওই বস্তা
এটা তোলো দেখি, এটা তোলো, এটা তোলো, এটা তোলো।
হ্যাঁ বস্তা ভরা করে
তা তা সেইটাই বলছি তো।
বস্তা ভরা ওর মাছ।
হ্যাঁ
বড় বড়
মাছ একটা নিয়ে দিয়ে দাও, শোল মাছ একটা দিয়ে দাও, ওই হাঁড়ি ধরে দাও।
কোন দোকানে খবর ওই কোন ফাঁকা আছে কোন খুলতে হবে?
কোন কোনগুলো খুলবেন, কোন এ দে দে কোন কোন না খুললে হবে না।
এ কচি পাঁচ করে ছেড়ে দাও।
এটা এটা ইয়ে মাছ ওই না তো
বিরাট সাইজ হ্যাঁ
মামা। এটা কাতলা মাছ
এটা ধরো, সেইখানে ধরো,
উল্টে চলে যাবে, ধাক্কা মারবে।
এই হচ্ছে কাতলা।
কাতলা
কাদা ভেতর ঢুকে তো গাড়ি
দিয়েছে রে।
হ্যাঁ এ আর বসে নিয়ে, আর বসে বসা দে, বসা দে, বসা দে।
এই
এ আর বসে নিয়ে, বসে হবে না।
এ দুটো বস্তা নিয়ে
কালকে তাতে মাছ বেশি, কালকে তাতে মাছ বেশি।
আরে এই
ছোট মাছ আমার তো নিয়ে নিয়েছে।
না না না,
এই বড় কাতলা মাঝারি কাতলা, মাঝারি কাতলা, বড় কাতলা, মাঝারি কাতলা।
এই সব দুটো কাতলা রাখ।
দে না, ছেড়ে দে না, ছেড়ে দে, ছেড়ে দে, কি আছে?
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে সবসময় আসে।
বড় মাছ রেখে দাও তুমি পুকুরে।
হ্যাঁ বড় থাক, সবসময় আসে, সব
হ্যাঁ সব মাছ এই কোনো মাছ নেই।
হ্যাঁ
আমরা কাঁটায় পৌঁছানোর আগেই বাবা এবং সুখেরা পৌঁছে গিয়েছিল মাছ নিয়ে। তারা গিয়ে প্রথমেই কাঁটায় মাছ ঢেলে দেয়। বিভিন্ন সাইজের মাছ, বিভিন্ন রকমের মাছ রয়েছে বস্তার মধ্যে। তারপর সেগুলোকে বেছে বেছে শর্টিং করে এক সাইজের এবং একই জাতের মাছ এক একটা লাল পাত্রে এক জায়গায় করা হচ্ছে এবং সেগুলো মেপে নেওয়া হচ্ছে। একজন ভদ্রলোক দাঁড়িয়ে দাঁড়িয়ে খাতায় সেগুলো লিখে নিচ্ছেন, আর ওই মাপার পর মাছগুলোর দাম হচ্ছে।
একটা দাম দোকানদার ফিক্স করে দিচ্ছেন, তারপর পাশে দাঁড়িয়ে থাকা বিভিন্ন লোকজন একে একে হাঁক দিচ্ছেন। অর্থাৎ কেউ কুড়ি বললে কেউ পঁচিশ বলছেন, আবার কেউ তিরিশ বলছেন। এইভাবে দাম হয়ে হয়ে শেষ পর্যন্ত বেশি যিনি দাম দিচ্ছেন তিনিই মাছটা কিনে ফেলছেন। এইভাবেই কাঁটাতে বার্গেনিং চলে। চলুন সেই প্রসেস একটু দেখে নিই। ততক্ষণ কাঁটায় মাছ বিক্রি হোক, আর চলুন আমরা আমাদের মতো অটোয় করে বাড়ি ফিরি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও যথেষ্ট ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। চলুন আজকের মতো টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন।